সেখানে আমরা বলেছি যে তিনটা কাউন্টে 100 জনেরও বেশি মানুষকে তিনি গুম করে হত্যা করেছেন, নিজে উপস্থিত থেকেছেন, নিজ হাতে হত্যা করেছেন এবং অর্ডার দিয়ে তার অধীনস্থ সৈনিকদের দিয়ে এটা করিয়েছেন। তিনি যখন র্যাবের ডাইরেক্টর ইন্টেলিজেন্স হিসেবে দায়িত্ব পালন করতেন, সেই সময় থেকে শুরু করে এডিজি অফস হয়ে যতদিন দায়িত্ব পালন করেছেন সেই সময়কালের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক কর্মী, শেখ হাসিনা সরকারের জন্য হুমকি হয়ে ওঠা ব্যক্তিবর্গ এবং এই গুম খুনের ব্যাপারে যারা সাক্ষী ছিল, যারা এগুলোকে দেখেছে, বিশেষ করে আলকাস মাঝির কথা আমি যদি বলি, যে আলকাস মাঝির ট্রলারটাকে সে ভাড়া করেছিল এই চরদুয়ানি হয়ে বলেশ্বর নদীর দিয়ে সমুদ্রের মোহনায় গিয়ে লোকদেরকে হত্যা করে লাশ ফেলে দেওয়ার কাজে তার ট্রলার ব্যবহার করা হতো। এই যে দিনের পর দিন তাকে নিয়ে গিয়ে যে লোকদেরকে হত্যা করা হয়েছে, এই বিষয়টা আলকাস মাঝিকে এত বেশি পীড়া দিয়েছিল যে এক পর্যায়ে সে অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। তখন তার পরিবারের সদস্যরা র্যাব 8 বরিশালে যে র্যাব 8 আছে তাদের কর্মকর্তাদের কাছে গিয়ে জানায় যে আমার স্বামীকে নিয়ে আপনারা আসলে কি করেছেন যে সে এরকম অ্যাবনর্মাল আচরণ করছে কেন। তখন র্যাব 8-এর কর্মকর্তারা এটা জিয়াউল আহসানকে জানায় যে আলকাস তো এরকম আচরণ করছে। তখন বলছে ওকে ফিনিশ করে দাও। তার ভিত্তিতে তাকেও ধরে নিয়ে এসে ফিনিশ করা হয়। অর্থাৎ তার এই সমস্ত হত্যাকাণ্ডের ব্যাপারে যেগুলো সাক্ষী ছিল, প্রত্যক্ষদর্শী ছিল, তাদের মধ্যে কাউকে যদি সন্দেহ হতো যে সব ফাঁস করে দিতে পারে, তাকেও সে এলিমিনেট করেছে। এবং আমরা আজকে আদালতে তিনটা কাউন্টের মধ্যে দেখিয়েছি যে র্যাব অফিস থেকে গোপন বন্দিশালায় বন্দি করে রাখা বন্দীদেরকে জিয়াউল আহসান বিভিন্ন সময় তার গাড়িতে তুলে নিয়ে গিয়ে যখন টঙ্গী হয়ে ভৈরব পর্যন্ত এই বাইপাস রাস্তার মধ্যে দিয়ে একদিনে সেখানে আমরা তিনজনের সাক্ষ্য প্রমাণ পেয়েছি যে তিনজনকে তুলে নিয়ে গিয়ে একটার পর একটা হত্যা করে, গুলি করে হত্যা করে নালার মধ্যে, নদীর মধ্যে লাশগুলো ফেলে দেওয়া হয়। কিন্তু পরবর্তী সময় যেগুলো আরো পাওয়া যায় যে শীতলক্ষ্যা নদীতে সে কয়েক শত মানুষকে গুলি করে হত্যা করে তাদের পেট কেটে নাড়িভুঁড়ি ফেলে দিয়ে ইট এবং সিমেন্টের বস্তা বেঁধে দিয়ে লাশ ফেলে দিয়েছে। শীতলক্ষ্যাতে যখন 7 মার্ডারের পরে যখন এই লাশটা ভেসে উঠল, তখন তারা আতঙ্কিত হয়ে যায় যে ভবিষ্যতে এরকম ভেসে ওঠা আরো লাশ বের হতে পারে। সেই আতঙ্কে তখন তারা স্থানটা পরিবর্তন করে। তখন এটা চলে যায় বড় নদীতে, অর্থাৎ বরিশালের বরগুনাতে চরদুয়ানি নামে একটা ঘাট আছে, সেখান থেকে খালের মধ্যে করে ট্রলারে করে লোকদেরকে নিয়ে বলেশ্বর নদীতে যাওয়া হতো প্রথমে, এবং বলেশ্বর নদীর থেকে জোয়ার ভাটার হিসাব করে সুন্দরবনের দিকে, মোহনার দিকে যাওয়া হতো। এবং যেখানে গিয়ে গভীর সাগরে যে অংশে লাশটা ফেললে লাশগুলো পুনরায় ভেসে ওঠার কোনো আশঙ্কা নেই, সেরকম জায়গায় গিয়ে সব বন্দীদের হাত পা বাঁধা অবস্থায় তাদের জমটুপি পরানো থাকতো, তাদের জমটুপিটা খুলে মাথার সামনে একটা বালিশ রেখে তারপরে তাদেরকে গুলি করে হত্যা করা হতো। বুকের সামনে বালিশ রেখে বুকে গুলি করা হতো। এরপরে মরে যাওয়ার সাথে সাথেই তাদের পেটটা কমান্ডো নাইফ দিয়ে চিরে ফেলা হতো, নাড়িভুড়িগুলো ফেলে দেওয়া হতো, ইটের বস্তা সিমেন্টের ব্লক বেঁধে ধাক্কা দিয়ে ট্রলার থেকে ফেলা হতো। এই যে নারকীয় হত্যাযজ্ঞ, এগুলো যারা সাথে থেকে এগুলো প্রত্যক্ষ করেছেন, যে সমস্ত মাঝিরা ছিলেন তারা এখানে সশরীরে সাক্ষী দিচ্ছেন, যে সমস্ত অফিসাররা তার সাথে গিয়েছিলেন তাদের অনেকেই সাক্ষী দিয়েছেন এবং এর মাধ্যমে তারা বলেছেন যে এই সব লোকদের পরিচয় আমরা জানতাম না। দেখা গেল একদিন 8 জন 7 জন লোককে নিয়ে গেছে, তার মধ্যে দুজনকে সুন্দরবনের ভেতরে ঢুকিয়ে আগে গুলি করে হত্যা করে ফাঁকা আওয়াজ করতো গুলি, যে এখানে অনেক বন্দুক যুদ্ধ হয়েছে। তারপরে সাংবাদিকদের নিয়ে বলেছে যে 3টা লাশ পড়ে আছে, ওই 3টা লাশ ক্রস ফায়ারে মারা গেছে বলে তারা আবার নৌকায় করে ফেরত নিয়ে এসে বিভিন্ন থানাতে জমা দিত যেগুলো ক্রস ফায়ারে মারা গেছে। কিন্তু 10 জন নিয়ে গেল, 3টা লাশ ফেরত দিল, বাকি যে 7 জন যারা বিভিন্ন স্থান থেকে যাদেরকে গুম করা হয়েছিল তাদের অস্তিত্ব যাতে বোঝা না যায় তাদেরকে গুলি করে তাদের লাশটা সাগরের মধ্যে ফেলে দেওয়া হয়। এই জন্য আমরা বলেছি যে এগুলো অজ্ঞাতনামা। অজ্ঞাতনামা হলে অপরাধ হবে না তা কিন্তু নয়। সাক্ষীরা সবাই বলছে, যারা সাথে থেকে ধরেছে বন্দিকে, যারা রক্ত পরিষ্কার করেছে, তারা বলেছে যে এইরকম 10 জন লোককে ফেলা হয়েছে আজকে, কালকে 15 জন, কালকে 10 জন, কালকে 20 জন, 3 জন, 4 জন, এইভাবে শতাধিক মানুষকে হত্যা করে পেট চিরে লাশ ফেলে দেওয়ার চাক্ষুষ সাক্ষী আমাদের কাছে সাক্ষী দিয়েছেন, যাদের তথ্যের ভিত্তিতে এই ফরমাল চার্জটা দাখিল করা হয়েছে। এর বাইরে 5 শতাধিক ব্যক্তির হত্যাকাণ্ড সংক্রান্ত প্রত্যক্ষদর্শীর সাক্ষী আমাদের কাছে আছে, যেগুলোর আরো অন্যান্য এভিডেন্স কালেক্ট করার জন্য আলাদা তদন্ত চলমান আছে, যেগুলো খুব শীঘ্রই হয়তো দাখিল করা হবে। আমরা আদালতে বলেছি যে গুম খুনের যে মহাকাব্যিক যাত্রা শুরু করেছিল বিগত সরকারের আমলে, সবচাইতে নিষ্ঠুরতম, সবচাইতে কুখ্যাত ব্যক্তি হচ্ছে জিয়াউল আহসান, যার হাতে শত শত মানুষ এরকম গুম হয়েছে এবং নিহত হয়েছে, যার অকাট্য প্রমাণাদি প্রসিকিউশনের হাতে পৌঁছেছে। সুতরাং এইরকম নিষ্ঠুরতম খুনির বিচার এটা জাতির স্বার্থে, মানবতার স্বার্থে এটা করতে হবে, তা নাহলে মানবতা ভুল লুণ্ঠিত হবে। বাংলাদেশের এই বিচারের ব্যবস্থা এবং এই রাষ্ট্র ব্যবস্থার প্রতি মানুষের অনাস্থা চলে আসবে যদি এইরকম নিষ্ঠুরতম খুনির বিচার না হয়। বাংলাদেশে গুম খুনের জন্য যদি একজন মানুষেরও বিচার করতে হয় সেটা হবে জিয়াউল আহসান। সুতরাং তার বিরুদ্ধে এই ধরনের সাক্ষ্য প্রমাণাদি আমরা হাজির করেছি। বিচার শুরুর জন্য আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি আমাদের পক্ষ থেকে যেটা করার কথা করা হয়েছে। আসামি পক্ষ একদিনের সময় পেয়েছেন 8 তারিখ। 8 তারিখে তাদের পক্ষে শুনানি অন্তে আদালত চার্জ গঠনের ব্যাপারে প্রয়োজনীয় আদেশ দিবেন। অভিযোগ যদি গঠন হয় তারপর থেকেই সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং এই বিচার, বাংলাদেশে গুমের বিচার ইনশাল্লাহ হবে। যত ষড়যন্ত্র হোক, যত ধরনের পরিকল্পনা করা হোক, ইনশাল্লাহ এই সমস্ত মজলুম মানুষ যারা চিরদিনের জন্য হারিয়ে গেছেন, যাদের সন্তানেরা বাবার অপেক্ষায় আছে কিন্তু জানে না বাবা বেঁচে আছে না মরে গেছে, তারা শিশুর থেকে আজকে যৌবনে পৌঁছেছে, স্ত্রীরা বিধবা হয়েছেন কিন্তু নিশ্চিত হতে পারেননি যে তার স্বামী আদৌ মারা গিয়েছেন নাকি অন্য কোথাও বন্দী আছেন, মারা গিয়ে থাকলে কবে মারা গিয়েছেন, কোথায় তার কবর হয়েছে, আদৌ তার জানাজা হয়েছিল কিনা, যখন মারা হয় তখন তার কি শেষ কথা ছিল। এই যে অ্যাগনি, এই যে মানুষের বেদনা, এই বেদনার চির অবসান বাংলাদেশ থেকে হতে হবে। সেই কারণে আমাদের প্রসিকিউশন বা এই রাষ্ট্র এই বিচারের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করেছে। বিচার হতে হবে বাংলাদেশে, এই বিচার অবশ্যই হবে এবং ন্যায় বিচার হবে। বাংলাদেশ থেকে গুম এইভাবে চিরদিনের জন্য হারিয়ে যাওয়া, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, গলফ করা, গেস্টাপো করার মতো নিষ্ঠুর শব্দ ব্যবহার করে এই যে মানুষকে পেট কেটে পেট চিরে নদ নদী খাল বিলে ফেলে দেওয়ার যে সংস্কৃতি, বাংলাদেশে তার কবর হবে, বিচার হবে। এই সমাজ, এই রাষ্ট্র ব্যবস্থা আইনের শাসনের দিকে, যার বিরুদ্ধে শত শত মানুষকে গুম করার এবং গুম করে হত্যা করে বিভিন্ন নদী নালা খাল বিল সুন্দরবন বিভিন্ন জায়গায় তাদের ডেড বডিকে ফেলে দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। তদন্ত তাদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা প্রমাণ পাওয়া গেছে। আজকে তার বিরুদ্ধে যে মহাকাব্যিক যে অভিযোগ, তার একটা এপিসোডের ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা তদন্তপূর্বক অভিযোগপত্র জমা দিয়েছিলেন, সেটার ভিত্তিতে একটা ফর্মাল চার্জ আমরা দাখিল করেছিলাম। আজকে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। গুম খুনের জন্য যদি একজন মানুষেরও বিচার করতে হয় সেটা হবে জিয়াউল আহসান। গুম করে নিয়ে মানুষকে চিরদিনের জন্য নিখোঁজ করে দেয়া, এই কাজের মাস্টার মাইন্ড, মহাকাব্যিক নায়ক হচ্ছে জিয়াউল আহসান। তুমি বিচারটাকে পিছিয়ে দেওয়ার, বিচারটা যাতে না হয় সেই ধরনের চেষ্টা করবেন, কিন্তু আইনের হাত অনেক লম্বা। ন্যায় বিচারের ব্যাপারে রাষ্ট্র দৃঢ় প্রতিজ্ঞ, প্রসিকিউশন দৃঢ় প্রতিজ্ঞ, আদালত ন্যায় বিচার করার ব্যাপারে দায়বদ্ধ। সুতরাং ইনশাআল্লাহ সকল ষড়যন্ত্র সত্ত্বেও বিচার হবে, ন্যায় বিচার অনুষ্ঠিত হবে। ভবিষ্যতে আমি এই দরখাস্ত ফাইল করিব, আমি এটা করিব, সেটা করব, সে কারণে আমাকে সময় দাও, মানে যেটা তার মাথায় আছে সেটার ভিত্তিতে কাল্পনিক পদ্ধতিতে তারা একটা দরখাস্ত করার কথা বলে কোর্টের কাছে। নিষ্ঠুরতম সবচাইতে কুখ্যাত ব্যক্তি হচ্ছে জিয়াউল আহসান, যার হাতে শত শত মানুষ এরকম গুম হয়েছে এবং নিহত হয়েছে, যার অকাট্য প্রমাণাদি প্রসিকিউশনের হাতে।